বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার মঙ্গলবাড়ীয়া গ্রাম। এই গ্রামটি দীর্ঘদিন ধরেই বিখ্যাত এই গ্রামের লিচুর জন্য। তবে এখানকার আরেকটি সম্ভাবনাময় খাত হলো লিচু ফুলের খাঁটি মধু। এই গ্রামে প্রবেশ করলেই দেখা যাবে প্রত্যেকটি লিচু বাগানের নিচেই মৌবক্স। প্রতি বছর বসন্তে লিচু গাছে ফুল ফোটার সময় মৌমাছিরা পরাগায়নের কাজ করে, যা লিচু ফুলের ফলন বৃদ্ধিতে অত্যন্ত কার্যকরী। এর পাশাপাশি বিভিন্ন অঞ্চল থেকে চাষিরা মৌমাছির বাক্স স্থাপন করে মঙ্গলবাড়ীয়া গ্রামে।
Moniruzzaman Kazi, proprietor Messrs Monir মৌ খামার, অর্থাৎ এই খামারটি আমার। আমরা প্রতি বছরের ন্যায় এই বড় মঙ্গলবাড়িতে মৌমাছির প্রায় এক শতাধিক বাক্স নিয়ে আসছি। তো আমরা প্রতি বছর এখানে আসি, গত প্রায় পাঁচ সাত বছর যাবত এই মঙ্গলবাড়িতে মৌ চাষ করার জন্য মৌমাছির বাক্স নিয়ে আসি। তো এখানে আমরা এবার লক্ষ্যমাত্রা আমাদের প্রায় আনুমানিক পাঁচ ছয়শো কেজি মধু উৎপাদনের একটা লক্ষ্যমাত্রা আমাদের আছে। যদি আবহাওয়া ভালো থাকে তাহলে আমরা এই মধুটা এখান থেকে উৎপাদন করতে পারবো। তো বাংলাদেশের মধ্যে আমরা বিভিন্ন জায়গায় মধু সংগ্রহ করি, লিচুর মধু সংগ্রহ করতে আমরা বিভিন্ন জায়গায় যাই, দিনাজপুর, তারপর পাবনা, বিভিন্ন জায়গায়। তবে এই মঙ্গলবাড়িয়াতে যে মধুর উৎপাদন হয় এই মধুটা গুণগত মান মানের দিক দিয়ে অনেক ভালো এবং এইখানকার লিচুও গুণগত মান দিয়ে অনেক ভালো লিচুটা।
কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলায় মঙ্গলবাড়ীয়া গ্রামে প্রায় পাঁচ হাজার লিচু গাছ রয়েছে। প্রতি বছরের ন্যায় চলতি বছরেও আমাদের এখানে যারা মধু চাষ করেন তারা মধুর বাক্স নিয়ে মধু উৎপাদন শুরু করেছেন। আমরা আশা করছি চলতি বছর প্রায় ত্রিশ মণ মধু আমাদের এই মঙ্গলবাড়ীয়া গ্রাম থেকে উৎপাদিত হবে এবং যা গত বছরের চেয়ে প্রায় বিশ পার্সেন্ট বেশি। প্রতি বছরই এই মধু চাষ বৃদ্ধি পাচ্ছে, কারণ মঙ্গলবাড়ীয়া লিচুর মধু সারা দেশেই বেশ জনপ্রিয় এবং পাশাপাশি বেশ সমৃদ্ধ। লিচু ফুলের মধু চাষের ক্ষেত্রে মৌমাছির আনাগোনার কারণে লিচু ফুলের মধ্যে তার পরাগায়নের মাত্রা বৃদ্ধি পায় এবং ফলন অত্যন্ত ভালো হয়। ফলে একদিকে যেমন পরিবেশের ভারসাম্য ঠিক হয়, পাশাপাশি মধু চাষিরা নতুন নতুন কৃষি উদ্যোক্তারা তৈরি হয়ে তৈরি হয় আমাদের।